ভারতরত্ন হল ভারতীয় প্রজাতন্ত্রের সর্বোচ্চ অসামরিক পুরস্কার। এই পুরস্কারটি দেয়া শুরু হয় 1954 সালের 2রা জানুয়ারি থেকে। জাতি, পেশা, অবস্থান বা পুরুষ নারী পার্থক্য ছাড়াই অসাধারণ পরিষেবা এর স্বীকৃতিস্বরূপ পুরস্কারটি প্রদান করা হয়। পুরস্কারটি মূলত শিল্প, সাহিত্য, বিজ্ঞান এবং জনসেবার ক্ষেত্রে কৃতিত্বের মধ্যে সীমাবদ্ধ ছিল। কিন্তু 2011 সালের ডিসেম্বর মাসে ভারত সরকার মানুষের প্রচেষ্টার যে কোনো ক্ষেত্র অন্তর্ভুক্ত করার মানদণ্ডকে প্রসারিত করেন। পুরস্কারের জন্য প্রধানমন্ত্রীর দ্বারা সুপারিশ করা হয় রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি দ্বারা পুরস্কার প্রাপকদের অশ্বত্থ পাতার আকৃতি বিশিষ্ট একটি পদক দেয়া হয়। এর কোনো অর্থমূল্য দেয়া হয় না। সর্বোচ্চ ৩জন এই পুরস্কার পান। 2024 সালে ৫জনকে ভারতরত্ন পুরস্কার প্রদান করা হয়েছে। সেই ৫জন হলেন Karpoori Thakur, যিনি একজন প্রখ্যাত সমাজতান্ত্রিক নেতা এবং বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী। ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন মরণোত্তর পুরস্কারে সম্মানিত হয়েছেন তিনি। লালকৃষ্ণ আডবাণী, ভারতীয় জনতা পার্টির প্রবীণ নেতা লালকৃষ্ণ আডবাণীকে সম্মানজনক ভারতরত্ন পুরস্কারে সম্মানিত করা হয়েছে। এই স্বীকৃতি ভারতীয় রাজনীতি এবং জনজীবনে আডবাণীর অবদানের জন্য একটি উল্লেখযোগ্য সম্মানের প্রতীক। PV Narasimha Rao, ভারতের নবম প্রধানমন্ত্রী, তিনি মরণোত্তর ভারতরত্ন প্রাপক। Chaudhary Charan Singh, ভারতের পঞ্চম প্রধানমন্ত্রী, মরণোত্তর ভারতরত্ন প্রাপক। MS Swaminathan, যিনি ভারতের সবুজ বিপ্লবের জনক হিসেবে বিখ্যাত, তিনিও মরণোত্তর ভারতরত্ন প্রাপক। আজ এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ধন্যবাদ।